আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আলুর পরোটা। পরোটা খেতে কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি, আর সেটা যদি আলুর পরোটা হয় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। এখানে আমি মিডিয়াম সাইজের 4টে আলুকে সেদ্ধ করে নিয়েছি, এরপর খোসা ছাড়িয়ে নিচ্ছি। এরপর 4টে আলুকে ভালো করে হাতের সাহায্যে স্ম্যাশ করে নিচ্ছি। এরপর একটা শুকনো লঙ্কাকে ভালো করে পুড়িয়ে নিয়ে সেটা আলুর সাথে মেখে নিচ্ছি। এইভাবে যদি আপনারা আলুর পুর তৈরি করেন, আমি বলতে পারি যে আপনাদের এই আলুর পরোটা খেতে কিন্তু দারুণ লাগবে। আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিয়েছি। এরপর কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি টমেটো। অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোগুলো গলে যায়। খুব বেশি লবণ দেবেন না, কারণ আমাদের কিন্তু আলুতে আগেই লবণ দেওয়া আছে। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি আদা রসুন বাটা দিয়ে ভালো করে একটু মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাকে দিয়েও মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর যে আলুটাকে মেখে রেখেছিলাম সেই আলুটাও কড়াইতে দিয়ে ভালো করে একটু নেড়ে নিচ্ছি। এইভাবে পুর করলে কিন্তু দারুণ লাগে আলুর পরোটা খেতে। আপনারা চাইলে একটু গরম মশলা গুঁড়োও দিতে পারেন। এরপর আমি ডোটা তৈরি করে নিচ্ছি পরোটার জন্য। এখানে আমি ময়দা আর আটা দুটোই ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু ময়দা বা শুধু আটারও কিন্তু আলুর পরোটা করতে পারেন। দেখুন আমার কিন্তু ডো তৈরি হয়ে গেছে। এই ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি, আমার 6টা লেচি হয়েছে। এরপর আমি পুরটা লেচির মধ্যে ভরে নেব। দেখুন এইভাবে লেচিটাকে একটা বাটির শেপ দিয়ে এর ভেতরে আলুর পুরটা ভরে দিচ্ছি। এরপর ভালো করে আলুর পুর ভরে মুখটা বন্ধ করে দিতে হবে। হাতের সাহায্যে ভালো করে পেস্ট করে করে এটা করতে হবে। দেখুন সুন্দরভাবে পুর ভরে ফেলেছি আমি।
দেখুন, আমার কিন্তু একটা লেচি তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সবকটা লেচি তৈরি করে নেব। এরপর অল্প একটু আটা দিয়ে লেচিটা এবার বেলবো। খুব পাতলা বেলবো না, একটু মোটা রাখবো লেচিটাকে। দেখুন, ফেটে যায়নি কিন্তু। এরপর তাওয়াতে দিয়ে একটু পরোটাটাকে ভালো করে সেঁকে নেব। দু সাইডেই ভালো করে সেঁকে নিতে হবে। এরপর সাদা তেল দিয়ে পরোটাটাকে আমরা ভেজে নেব। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, চাইলে বাটারও ব্যবহার করতে পারেন। দেখুন, আমি সাদা তেলে কিন্তু সুন্দরভাবে পরোটাটা ভেজে নিয়েছি। দেখুন, একদম সুন্দরভাবে আমার পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে যদি আপনারা আলুর পরোটা করেন তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। আমার এই ফুল ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর পরোটাটা আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। খুবই গরম, আমি ছিঁড়তে পারছিলাম না। দেখুন, আপনারা চাইলে এটা দই দিয়ে, বাটার দিয়ে বা সস দিয়ে খেতে পারেন। আমার কিন্তু সস দিয়েই আলুর পরোটা বেশি ভালো লাগে খেতে। আশা করি আমার এই ফুল ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর এই ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।